সমাজের খুবই গুরুত্বপূর্ণ মানুষ, উচ্চপদস্থ মানুষ বা গুণী মানুষ, এই ধরনের মানুষদের সঙ্গে আপনার একটা সুসম্পর্ক থাকতে পারে। কিন্তু আপনার ছোটোখাটো কিছু ভুল, ছোটোখাটো কিছু ইমেচিউর আচরণের কারণে সেই সব মানুষদের সঙ্গে আপনার ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, সেসব মানুষদের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, দূরত্ব তৈরি হতে পারে। আপনি যদি আপনার ছোটোখাটো সমস্যায় হুট করে সেসব মানুষদের একটা ফোন নম্বর আছে বলে, তাদের সঙ্গে ফেসবুকে আপনার যোগসূত্র আছে বলে তাদেরকে কল দিয়ে দিলেন, মেসেজ করে ফেললেন, অথচ এই ছোটোখাটো কাজগুলো আপনি নিজেই সমাধান করতে পারতেন। সেসব মানুষগুলো মনে করতে পারে যে কোন ধরনের মানুষের পাল্লায় পড়লাম বা কোন ধরনের মানুষকে সময় দিলাম, এই মানুষগুলো তো এখন আমাকে ক্ষণে ক্ষণে বিরক্ত করছে। এই ধরনের মানুষ কিন্তু আপনার একেবারে জানে জিগার দোস্ত নয়, বাল্যকালের কোনো বন্ধু নয়, যার সম্পর্কে আপনার দহরম মহরম সম্পর্ক রয়েছে এবং হুট করে আপনি যে কোনো কিছু বলে ফেলতে পারেন। তাই আপনার অবশ্যই সবসময় সচেতন থাকা উচিত সমাজের এই ধরনের মানুষের সঙ্গে আপনার কী ধরনের আচরণ করা উচিত। হতে পারে এই ধরনের মানুষদের ছোটোখাটো একটি সহযোগিতা, একটা ফোন কল আপনার অনেক বড় বড় সমস্যার সমাধান করে দিতে পারে। তাদের সঙ্গে সম্পর্কটি রিজার্ভ রাখুন, যাতে আপনি হুট করে কোনো বিপদে পড়ে গেলে উপায়ান্তর না পেয়ে আপনি এইসব মানুষদের সহযোগিতা চাইতে পারেন।